আপনি কি জানেন পর্যাপ্ত ঘুম না হলে শরীরে কোন সমস্যা দেখা দেয়? পেয়ারা খেলে কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে? শরীরের ওজন কমানোর জন্য কোন খাবার ম্যাজিকের মতো কাজ করে? প্রতিদিন কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? ডায়াবেটিস রোগীদের কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়? কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, একজন মানুষের মস্তিষ্কের স্মৃতিশক্তি কত জিবি পর্যন্ত হতে পারে? অপশান এ এক হাজার জিবি, অপশান বি পঁচিশ লক্ষ জিবি, অপশান সি দশ কোটি জিবি, নাকি অপশান ডি এক লক্ষ জিবি? সঠিক উত্তরটি হবে অপশান বি পঁচিশ লক্ষ জিবি। অতিরিক্ত কফি বা চা খেলে শরীরে কোন সমস্যা হয়? অপশান এ ঘুমের সমস্যা, অপশান বি হাড় দুর্বল, অপশান সি রক্তচাপ, নাকি অপশান ডি মেজাজ খারাপ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ঘুমের সমস্যা এবং মেজাজ খারাপ। আমাদের শরীরের কোন অঙ্গ কখনো আগুনে পোড়ে না? অপশান এ হৃৎপিণ্ড, অপশান বি হাড়, অপশান সি লিভার, নাকি অপশান ডি চোখের কর্নিয়া? সঠিক উত্তরটি হবে অপশান ডি চোখের কর্নিয়া। দীর্ঘ সময় মোবাইল স্ক্রিনে তাকিয়ে থাকলে আমাদের শরীরে কোন ক্ষতি হয়? অপশান এ চোখের সমস্যা, অপশান বি মনোযোগ দুর্বল, অপশান সি কানের সমস্যা, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশান এ চোখের সমস্যা। কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে বেশি বেতন দেওয়া হয়? Option A Germany, option B Sweden, option C Japan, নাকি অপশান ডি নেদারল্যান্ডস? সঠিক উত্তরটি হবে অপশান ডি নেদারল্যান্ডস।
শরীরে কোন ভিটামিনের অভাবে ঘন ঘন সর্দি কাশি হয়? অপশানগুলি হল vitamin C, vitamin A, vitamin D নাকি ভিটামিন কে। সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতিদিন কত লিটার জল পান করা উচিত? অপশান এ দেড় লিটার, অপশান বি আড়াই লিটার, অপশান সি সাড়ে তিন লিটার নাকি অপশান ডি পাঁচ লিটার। সঠিক উত্তরটি হবে অপশান বি আড়াই লিটার। চিনি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি? অপশান এ হৃদরোগ, অপশান বি রক্তচাপ, অপশান সি কিডনি সমস্যা নাকি অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। কোন খাবার বেশি খেলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি মধু, অপশান সি লবণ নাকি অপশান ডি চিনি। সঠিক উত্তরটি হবে অপশান সি লবণ। তৈলাক্ত মাছ বেশি খেলে কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ হৃৎপিণ্ড, option B kidney, option C মস্তিষ্ক নাকি অপশান ডি লিভার। সঠিক উত্তরটি হবে অপশান ডি লিভার। হজম শক্তি বাড়াতে হলে খালি পেটে কি খাওয়া উচিত? অপশান এ কলা, অপশান বি আমলকি, অপশান সি রসুন নাকি অপশান ডি লেবু জল। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, রসুন এবং লেবু জল। সবথেকে ভালো খাবার পৃথিবীর কোন দেশে পাওয়া যায়? Option A Japan, option B Italy, option C France নাকি অপশান ডি ভারত।
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, জাপান এবং ইতালি। পর্যাপ্ত ঘুম না হলে শরীরে কোন সমস্যা দেখা দেয়? অপশান এ ক্লান্তি, অপশান বি হৃদরোগের ঝুঁকি, অপশান সি ডায়াবেটিসের ঝুঁকি, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। পেয়ারা খেলে কোন রোগের ওষুধ হিসাবে কাজ করে? Option A diabetes, option B সর্দি কাশি, অপশান সি কোষ্ঠকাঠিন্য, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। উটের দুধ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? Option A cancer, option B anaemia, option C allergy, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, অ্যানিমিয়া এবং ডায়াবেটিস। নিয়মিত কোন ফল শরীরে রক্তের ঘাটতি পূরণ করতে সাহায্য করে? Option A apple, option B আঙুর, অপশান সি ডুমুর, নাকি অপশান ডি খেজুর? সঠিক উত্তরটি হবে অপশান ডি খেজুর। নিয়মিত হাঁটলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A diabetes, option B হজমে সমস্যা, অপশান সি উচ্চ রক্তচাপ, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। প্রতিদিন কি করলে শরীরে রক্ত চলাচল স্বাভাবিক থাকে? অপশান এ হাঁটাহাঁটি, অপশান বি জল কম খাওয়া, অপশান সি বেশি খাবার খাওয়া, নাকি অপশান ডি কম ঘুমানো? সঠিক উত্তরটি হবে অপশান এ হাঁটাহাঁটি।
শরীরের ওজন কমানোর জন্য কোন খাবার ম্যাজিকের মতো কাজ করে? অপশান এ শসা, option B chia seed, option C পেঁপে, নাকি অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান বি চিয়া সিড। প্রতিদিন একটি করে আখরোট খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? অপশান এ ত্বক, অপশান বি হাড়, অপশান সি হৃৎপিণ্ড, নাকি অপশান ডি মস্তিষ্ক। সঠিক উত্তরটি হবে অপশান ডি মস্তিষ্ক। লো প্রেশার হয়ে গেলে কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ লবণ জল, option B coffee, option C টক দই, নাকি অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান এ লবণ জল। প্রতিদিন কি খেলে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? অপশান এ আমলকি, অপশান বি রসুন, অপশান সি শাকসবজি, নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। ডায়াবেটিস রোগীদের কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়? অপশান এ পাউরুটি, অপশান বি আলু, অপশান সি ব্রোকলি, নাকি অপশান ডি কেক। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পাউরুটি এবং কেক। কি করলে আমাদের ফুসফুসের কার্যক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ সাঁতার কাটলে, অপশান বি বেশি খেলে, অপশান সি কম খেলে, নাকি অপশান ডি বেশি ঘুমালে। সঠিক উত্তরটি হবে অপশান এ সাঁতার কাটলে। কোন প্রাণী তিরিশ ফুট পর্যন্ত লাফ দিতে পারে? অপশান এ ঘোড়া, অপশান বি কুকুর, অপশান সি চিতা, নাকি অপশান ডি রেড ক্যাঙ্গারু।
সঠিক উত্তরটি হবে অপশন ডি রেড ক্যাঙ্গারু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।